আপনি এখন এই ভিডিও দেখছেন, মানে আপনি ইন্টারনেটে আছেন। আমরা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করি, ফেসবুক, ইউটিউব, গুগল, সব কিছু। কিন্তু কখনো কি ভেবেছেন এই ইন্টারনেটটা কোথায় থাকে? আকাশে, মেঘে, মোবাইলে? নাম্বার 1, ইন্টারনেটের আসল রূপ। না ভাই, ইন্টারনেট আকাশে নয়, এটা বাস্তবে বিশাল সার্ভার রুমে থাকে। এই জায়গাগুলোকে বলা হয় ডেটা সেন্টার। এখানে হাজার হাজার কম্পিউটার একসাথে কাজ করে, দিন রাত 24 ঘন্টা। আপনি যখন ইউটিউবে একটা ভিডিও চালান, সেটা এক জায়গায় না, গুগলের সার্ভারে সেভ থাকে। আর সেই ডেটা আসে মাইলের পর মাইল কেবল আর সার্ভার ঘুরে আপনার স্ক্রিনে। নাম্বার 2, গুগল, ফেসবুক, অ্যামাজনের সার্ভার ফার্ম। বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার রয়েছে গুগলের অরিগন, ইউএসএ, ফেসবুকের প্রিনভিলে ডেটা সেন্টার, অ্যামাজন AWS এর নর্দার্ন ভার্জিনিয়া, আয়ারল্যান্ড ইত্যাদি। এই সার্ভার ফার্মগুলোকে বলা হয় ইন্টারনেটের হার্ট, কারণ এখান থেকেই সারা পৃথিবীতে ইন্টারনেট ছড়িয়ে পড়ে। এই জায়গাগুলোতে চরম নিরাপত্তা, প্রবেশ করা সাধারণ মানুষের জন্য নিষেধ। এমনকি অনেক জায়গায় গুগল ম্যাপসে ক্লিয়ার দেখা যায় না। নাম্বার 3, Submarine cable. আপনি জানেন কি ইন্টারনেট আপনার দেশে আসে সমুদ্রের নিচ দিয়ে? হ্যাঁ ভাই, বিশ্বের প্রায় 98% ইন্টারনেট ডেটা যায় আন্ডার সি সাবমারিন কেবল দিয়ে। এগুলো বিশাল মোটা কেবল, এক দেশ থেকে আরেক দেশে সংযোগ তৈরি করে। বাংলাদেশেও রয়েছে CMV cable line, যেটা যদি কেটে যায় পুরো দেশই ধীর গতির হয়ে পড়ে। তাই ইন্টারনেটের যাত্রা শুরু হয় সার্ভার ফার্ম থেকে, সাবমেরিন কেবল, ISP, তারপর আপনার মোবাইলে। তো এখন আপনি জানেন, ইন্টারনেট কোনো জাদু নয়, এটা মাটির নিচে, পানির নিচে লুকানো এক বিশাল জগৎ। আপনার কি ধারণা ছিল আগে? কমেন্টে জানান আর লাইক করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন ফান ফ্যাক্টস চ্যানেল। আরও রহস্য, প্রযুক্তি আর বিস্ময়ের ভিডিও নিয়ে আবার হাজির হব।